বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি নতুন বেবি ফ্রক কাটিং এবং সেলাই নিয়ে চলে আসলাম। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং আপনাদের কাছে ভালো লাগবে। তো এটার ভিত্তিতে কিন্তু আমি হাতের কাজ করব। তো হাতের কাজ করার পরে কীরকম হয় সেটাও আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি পাশে 15 ইঞ্চি কাপড় নিব, এই জন্য আমি কাপড়টা ভাঁজ করে নিচ্ছি। তো এই কাপড়টা মূলত আমি দুইটা ওয়ান পিস তৈরি করার জন্য নিয়ে আসছিলাম, একটা জলপাই কালার আর হচ্ছে এটা হচ্ছে অরেঞ্জ, টুকটুকে অরেঞ্জ কমলা কালার। তো আমি ভাঁজ করে নিতেছিলাম। তো যেহেতু মিশিংয়ের উপরে কাটিংটা করব এই জন্য একটু ডাফ হয়ে যাচ্ছিল। তো এখানে যে কাত নিলাম 5 ইঞ্চি আর মলে নিব যে 4.5 ইঞ্চি নামাবো আমি, এখানে শেপ দিয়ে দিলাম। তো এখানে আমি এই যে 6.5 ইঞ্চি, সরি 7.5 ইঞ্চি নিছি। নেওয়ার পরে এই যে লম্বা কিন্তু 10 ইঞ্চি। তো এই তো মাপগুলা কিন্তু আমি আবার বুঝিয়ে দিলাম। তো আপনারা একটু ভালো করে খেয়াল করবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। তো এই তো এখন আমি কাটিংটা করে নিচ্ছি। তো এই তো এখন আমার কাটিং করা শেষ। এখন আমি গলা কাটিং করব, এই জন্য দুটো পার্ট আলাদা করে নিব। তো এই কামিজটা কিন্তু আমি 6 থেকে 7 বছরের বাচ্চার মাপ অনুযায়ী বানাইতেছি। তো আপনারা কতটুকু বয়সের বাচ্চার জন্য কাটিং করতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এখানে আমি এই যে গলার পাশে নিছি 1.5 ইঞ্চি, লম্বায় আমি 3.5 ইঞ্চি নামিয়ে শেপ দিয়ে এখন আমি কাটিং করে নিচ্ছি। তো এখানে একটু তালপাট কাটিং করব। তো আপনারা একটু খেয়াল করলে খুব সহজে এই ফরক কাটিংটা শিখতে পারবেন। তো আমি খুব সহজে করার চেষ্টা করতেছি আপনাদেরকে বোঝানোর জন্য। তো সামনের গলার থেকে পিছনের গলা আমি এই যে 2 ইঞ্চি ছোট রাখবো, এই যে 2 ইঞ্চি। তো এই যে কাটিংটা করে নিলাম, এখানে 2 ইঞ্চি ছোট রাখছি আমি পিছনের গলাটা।
তো এখন আমি এই যে নিচের পাটের কুচির জন্য কাপড়টা কাটিং করব, এই জন্য আমি এখানে এই যে আমি মেজারমেন্টটা নিতেছিলাম যে আমি কতটুকু লম্বা রাখবো। তো মেজারমেন্ট অনুযায়ী আমি ভাঁজ করে নিতেছি। তো এখন আমি কাটিংটা করে নিব। তো আমি কিন্তু এই যে 18 ইঞ্চি লম্বা নিচ্ছি কুচির কাপড়টা, যেহেতু নিচে আরেকটা কুচি হবে। তো এই তো এখন আমি এই যে কুচি হবে সেই কাপড়টা নিয়ে নিতেছি 22 ইঞ্চি লম্বা। আর এখানে এই যে 22 ইঞ্চি লম্বা দুইটা কাপড় নিয়ে, 22 ইঞ্চি না 22 22, তো দুই ভাঁজে কিন্তু আমার 22 ইঞ্চি লম্বা আসছে। তো এখানে আমি টোটালে 4 ভাঁজে 22 ইঞ্চি কাপড় নিছি। আর এখানে আমি এই যে মাঝখান থেকে এভাবে কাটিং করে নিলাম। এটা দিয়ে আমি কুচি করব যতটুকু লাগবে আমার। তো আপনারা মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। তো এখানে আমি হাতা তৈরি করব। তো ভাবতেছিলাম কি হাতা দিব, এই জন্য একটু আমি আসলে ফুলপরি হাতাটা দিতে চাইছিলাম। তো দুঃখজনক আমার এখানে কাপড় হবে না, এই জন্য আমি ফুলপুরি হাতাটা দিতে পারবো না। তো দেখা যাক কি ডিজাইন করি। তো এই যে দেখেন 6 ইঞ্চি লম্বা নিয়ে এখন 6.5 ইঞ্চি লম্বা নিছি, 2 ইঞ্চি ডাউন দিয়ে আমি কাটিং করে নিলাম। তো যেহেতু কাপড় কম তাই আমি এটা এলাস্টিক দিয়ে কুচি হাতা করে দিব। তো ফিতার জন্য দুইটা কাপড় নিলাম এখানে আমি। তো এই তো দুইটা কাপড় নিয়ে নিলাম। তো যেহেতু বলছিলাম এটিতে আমি ওয়ান পিস কাটিং করছিলাম, দুই কালারের ডিজাইন করব। তো আমাদের এখানে কি ওয়ান পিসগুলো খুব কম চলে, আর হাতের কাজ করতে ওয়ান পিসে অনেক সময় লাগে। তাই ভাবলাম ওয়ান পিস করব না, তো বাচ্চাদের ড্রেসই আমি তৈরি করে ফেলি, যেহেতু বাচ্চাদের ড্রেস সেল হয়ে যায় আর হাতের কাজও অল্প সময়ের ভিতরে করা যায়, এই জন্য আমি এটা বাচ্চাদের ড্রেস শেয়ার করব। তো এখানে কিন্তু আমি নিচে এই যে এই কাপড়টা দিব। তো যেহেতু হাতের কাজ করব এই জন্য আমি নিচে এই যে নিলেনের কাপড়টা, এটাকে মানে এই ফিজিং বলে না, এটা সুতি কাপড় কিন্তু একটা শাড়ি থান, তো সেটা দিয়েই আমি নিচের পাটটা কাটিং করলাম। এটা নিচে দিব, দিলে ফিনিশিংটা অনেক সুন্দর আসবে।
তো এখন আমি যে কাটিং করে নিলাম, উপরে বসিয়ে বসিয়ে কাটিং করে নিচ্ছি। তো দুটো পাটি কিন্তু আমার এখানে এই যে কাটিং করা হয়ে যাচ্ছে। তো এই তো কমপ্লিট হয়ে গেল আমার উপরে পাট কাটিং করা। তো এখন আমি সেলাই করব। তো চলেন আমি এটা সেলাই শেয়ার করি আপনাদের সাথে। তো এখন আমি মেশিনে বসে পড়ছি সেলাই করার জন্য। তো এখন আমি এই যে প্রথমে কাপড়টা জয়েন করে নিব, ঠিক আছে? তো এই পর্যায়ে যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দেবেন, একটা কমেন্ট করে দিবেন। আর আপনারা যদি আপনাদের বেবিদের জন্য এরকম ড্রেস তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন আপনাদের বেবির বয়স কত, তো আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ঘরে বসে না থেকে এরকম কাজ পারলে আমার মনে হয় করা উত্তম, কারণ আপনি যদি বসে থাকেন আপনার হাতে কিন্তু কেউ এক টাকাও দিবে না। তো আমার কিন্তু বসে থাকা একদম ইচ্ছা হয় না। আমি ভাবি যতক্ষণ আমি বসে থাকবো ততক্ষণ আমি যদি একটা কাজ করি তাহলে হয়তো বা সেটাই আমার জন্য ভালো হবে, হাতে টাকা আসবে। তো টাকাটা কে না চায় বলেন? তো তাই আমি এই যে সেলাই মেশিনের কাজটা শিখেছি অনেক বছর হলো। তো আমি টেলার্সও করি, আর তাও এখন পাশাপাশি বাচ্চাদের ড্রেস এবং ওয়ান পিস এগুলো হাতে কাজ করে বিক্রি করি, বাচ্চাদের প্যান্ট শার্ট। তো ভালোই লাগে আমার কাছে, তো সেল হয় মোটামুটি। যারা ভাবেন যে ব্যবসা করবেন আর ফট করে বড় হয়ে যাবেন, না, কখনো না। ব্যবসা করতে চাইলে ধৈর্য লাগবে। আপনি বিক্রি হবে, সেল হবে, প্রথম অবস্থায় কিন্তু একদম সেল হবে না। তো আপনাকে ধৈর্য ধরে করতে হবে, সাহস রাখতে হবে, আশা ছাড়া যাবে না, আশা করতে হবে।
যেমন আমাদের এই এলাকায় কিন্তু একদম সেল হয় না, একদম সেল হয় না। তো মাঝে মাঝে হয়। তো ওই আশায় কিন্তু আমি কাজগুলো করি, বসে থাকি না। কারণ আমি যদি ঘরে বসে থাকি কেউ আমাকে এক টাকাও দিয়ে যাবে না। আর আমাদের এলাকার মানুষগুলো অনেক মানে হিংসুটে ধরতে গেলে, কেউ ইনকাম করুক কেউ ভালো করুক, আপনি 10টা কাজ ভালো করবেন সেটা চোখে পড়বে না। একটা কাজ যদি আপনি ভুল করেন তাহলে সেটাকে তারা মানে কি করবে, একবারে পুরো গ্রাম ছড়িয়ে দিবে। তো এরকম আর কি আমাদের গ্রামের মানুষগুলো। তো আপনাদের গ্রাম কীরকম অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আমি গ্রাম দিকে থাকি তাই আর কি বললাম। তো আমি ঢাকাও ছিলাম, তো এই দর্জি কাজ কিন্তু আমার ঢাকাতেই শেখা। তো প্রায় 10 বছর হয়ে যাবে আমার এই দর্জি কাজটা। তো এখন আমি যে লেসগুলো নিয়ে আসছিলাম, এখন বুঝতেছি না কি ডিজাইন করব। তো যেহেতু আমি ফুলপুরি হাতাটা করতে চাইছিলাম, তো হলো না কাপড়ের জন্য। তো এই তো এখন ভাবলাম যে এখানে এভাবেই আমি ডিজাইনটা করব। তো দেখা যাক কি হয়। তো আমার মতন যারা গ্রামে থাকেন, তো আপনাদের গ্রামে যাদের এরকম মানে কি বলবো, তো ধৈর্য ছাড়বেন না, মানুষের কথায় হতাশ হয়ে যাবেন না। আমাকে তো কেউ উৎসাহ দেয় না, তারপরেও আমি হতাশ ছাড়ি না, কারণ আমাকে কেউ এক টাকা দিয়ে যাবে না। তো গ্রামের একদিক দিয়ে কী হয় জানেন, মানে ঘর থেকে বের হলে মানে একজনের নামে আরেকজন গল্প করতেই আছে, তাকে বলে সমালোচনা। তো সমালোচনা করলে নামাজ রোজা পড়লেও তো কোনো লাভ নাই। আর সবসময় ঘরে বসে বসে একা ভালোও লাগে না, তাই সবসময় আমি কাজে বিজি থাকি, যাতে আমার সময়গুলো পার হয় এবং আমি মানুষের ভিড়ে যাতে আমার না যাওয়া লাগে। তো সেটাই আমি চেষ্টা করি। তিনটা বাচ্চা কাচ্চা সামলিয়ে মনে করেন মেশিনের কাজ করতে করতেই তো সময় কোন দিক দিয়ে চলে যায়, সময় বের করতে পারি না নামাজ কালাম পড়ে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, মানুষের কাছে যত কম যাওয়া হবে ততই ভালো। আর আমাদের এদিকে তো মানে কি বলবো, অনেক বাসার ভিতরে থাকতে পারলে আমার কাছে মনে হয় বেটার। তো এই যে নিচের কুচির কাপড়টা কিন্তু আমি এখানে একদম টেনশনটা একটু সেলাইটা বড় করে নিছি, করে আমি এভাবে কুচি কুচি করে নিলাম। তো যেহেতু হাতে দিয়ে করতে গেলে অনেক সময় লাগবে, এই জন্য আমি এইভাবে করে নিলাম।
তো আমার ইচ্ছা আছে আমি কিছু করব, কিন্তু আমার অনেক ইচ্ছা কিন্তু পারি না, কারণ আমাদের এদিকে একদম সেল নাই। তো অনেক আপুদের ভিডিও দেখি আমি, তারা বলে বিজনেসের ব্যাপারে। তো হ্যাঁ, সব জানা সত্ত্বেও মানে যারা শিক্ষিত তারা কিন্তু সব কিছুই করতে পারে। তো বাট দুঃখজনক আমি এত শিক্ষিত না, একদম মূর্খই ধরতে গেলে। তো এই জন্য আমি আগাইতে পারি না, এক পা আগাইলে চার পা আমি পিছাই পড়ি। তো আমার জন্য দোয়া করবেন আমি যেন সফল হতে পারি। আমার অনেক ইচ্ছা আমি একজন উদ্যোক্তা হব, কিন্তু আমি পারি না। তো আমার কাজে কর্মে কথায় যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা সৃষ্টি দৃষ্টিতে দেখবেন, কারণ যেহেতু আমি বললাম আমি একদম শিক্ষিত না, এই জন্য। তো অনেক শিক্ষিত শিক্ষিত আপুরাও আমার ভিডিওগুলো দেখবে, এই জন্য বললাম। তো অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনারা যদি পাশে থাকেন তাহলে হয়তো বা আমার স্বপ্নটা একদিন সত্যি হবে। তো আমি কিন্তু অনেক চেষ্টা করি আমার স্বপ্নে আমি সত্যি করতে, কিন্তু বারবার ব্যর্থ হয়ে যাই। তো যেহেতু আমি সেলাইয়ের কাজ করি, ঘরে কাপড়ও সেল করার চেষ্টা করি। তো গ্রামের এদিকে কি হয় জানেন, সবাই শুধু বাকি চায়। আপনি বাকি দিবেন সবাই কাপড় নেবে, বাকি দিবেন না তারা একবার মানে 6 মাস পরে টাকা দিবে, 2 মাস পরে, 3 মাস পরে। আচ্ছা, আমরা হইলাম ছোটো উদ্যোক্তা, তাহলে বাকি কেন দিব বলেন তো দেখি। তো আমাদের গ্রামে কিন্তু এই সমস্যাটা বেশি। তো আমার কিন্তু জামাটা এই যে বডির কাপড় সেট করে চাপ সেলাই দিয়ে হয়ে গেছে। এখন আমি এই যে হাতার কাপড়টা রেডি করব। তো বাকি দিলে কি হয়, বিজনেসটা মনে করেন বড় হয় না, কারণ গ্রামের মানুষ একদিন আপনাকে দেবে 100 টাকা, আরেকদিন দেবে 150 টাকা, এরকম করে টাকা দেয়। এই জন্য এই টাকাগুলো মানে খরচ হয়ে যায়, টাকাগুলো আমি ব্যবসায় লাগাইতে পারি না। তো আমার বাচ্চারাই নিয়ে খায় ফেলায় দোকানে। তো এই জন্য কিন্তু আমি উন্নত হতে পারতেছি না। তো কি করব বুঝি না। তারপরেও আমার অনেক আশা আমি একটা উদ্যোক্তা হব। প্লিজ আমার আপুরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। আমি নিজে কিছু ইনকাম করতে চাই। কে না চায় বলো? আমারও ইচ্ছা আমি একজন সফল হব। আমি হাজব্যান্ডে দেয় মাশাল্লাহ, আমার হাজব্যান্ড অনেক ভালো। তারপরও দেখবা নিজের কাছে টাকা থাকলে ভালো লাগে।
নিজে ইনকাম করার টাকাটা আসলে আমার কাছে মনে হয় মানে আলাদা একটা ফিল। কারণ তুমি যদি হাজব্যান্ডের টাকা নাও তাহলে কিন্তু সে একবার দুইবার তিনবারের মাথায় বলবে যে তুমি কি করবা এত মানে ও তোমাকে অত টাকা দিছি অত টাকা দিছি কি করছো হ্যান ত্যান জিজ্ঞাসা কিন্তু অবশ্যই করবে। কারণ কষ্ট, এটা তার কষ্টের টাকা, ঠিক আছে? তাহলে তার অনুমতি তো অবশ্যই নিতে হবে। তাই তুমি যদি নিজে ইনকাম করতে পারো, আমি যদি নিজে ইনকাম করতে পারি, তো সেটা কিন্তু আমার কৈফিয়ত দিতে হবে না। তো নিজে যখন যেটা ইচ্ছা সেটাই করতে পারবো, নিজের মন মতো খরচ করতে পারবো, নিজের প্রয়োজন অনুযায়ী খরচ করতে পারবো। তো এই জন্যই কিন্তু ইনকাম করাটা বেটার। আর যারা আমাদের মতন যাদের মা বাবা নাই তাদের জন্য কিন্তু এই কাজগুলো করা অনেক দরকার। কারণ যাদের মা বাবা আছে তারা যদি কখনো মানে বিপদে পড়ে তাহলে মা বাবার কাছে চাইলে কিন্তু পেয়ে যায়। এক হাজব্যান্ডের আশায় থাকতে হয় আমাদের। এই জন্য আর কি আমি ইনকামটা করতে চাই। তো আমার আত্মীয় স্বজনও কিন্তু বলে এত ইনকাম করে কি হবে, তোর হাজব্যান্ডে তোকে সবই দেয়। কিন্তু আমার যে ঠিক আছে হাজব্যান্ডের দেয়, কিন্তু আমার তো আরও বেশি চাহিদা থাকতে পারে, তাই না? তো সেগুলো তো তাকে এত বলাও যাবে না। সে তো বলবে তোমাকে তো ভাত কাপড় সবই দিচ্ছি, তাহলে তাও তোমার এত টাকা লাগবে কে, হ্যান ত্যান যদি বলে। সে থেকে মানে আমি মনে করি ইনকাম করাটাই বেটার। আপনি একটা রাস্তায় বের হলেন, আপনার কাছে একটা জিনিস পছন্দ হলো, কিন্তু হাজব্যান্ডের কাছে টাকা নাই, আপনি চাইলেন হাজব্যান্ডে দিতে পারলো না, তখন কি আপনি কি রাগ হবে না? অবশ্যই হবে। আমার কিন্তু অনেক হয়। তো এই জন্য কিন্তু আমি নিজে ইনকাম করি, আমার হাজব্যান্ডের কাছে টাকা চাইতে হয় না, আলহামদুলিল্লাহ। তো এটাই হলো সফলতা। তো যারা ঘরে বসে থাকেন, একদম হাজব্যান্ডের উপরে নির্ভর করে থাকেন, তাদেরকে বলবো কাজ করবেন, সফলতা আসবে। আর আমাকে অনেক সাহস দিবেন। আপনাদেরকে বলতেছি কিন্তু আমি কিন্তু অনেক কঠিন মুসিবতে আছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা চাইলে আমাকেও একদিন সফল দিবে। আর আপনারা যদি আমাকে ভালোবাসেন আর আমার জন্য দোয়া করেন। তো এই দেখেন আমার কিন্তু জামাটা কথা বলতে বলতে বানানো কমপ্লিট হয়ে গেছে। তো আমার প্রিয় আপুরা অবশ্যই আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন আর একটা করে কমেন্ট করবেন। তো কেমন হয়েছে জামাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটার হাতের কাজে ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।